ঢাকায় থাকতে চান নির্ঝঞ্ঝাট কোলাহলমুক্ত পরিবেশ, তাও আবার সিটি কর্পোরেশনের ভিতর? আছে নাকি এমন প্রজেক্ট? হাদি সিটিতে আপনাকে স্বাগত। জমি কিনে বিনিয়োগ করেছেন, কিন্তু বছর শেষে দেখছেন জমির দাম বাড়েনি। কষ্টার্জিত অর্থ যদি সঠিক জায়গায় বিনিয়োগ করতে না পারেন, সেটি কিন্তু আপনার জন্য ভালো কোনো সিদ্ধান্ত হতে পারে না। আজই ঘুরে দাঁড়াবার সময়। বিশ্বাস করুন, ঢাকার বুকে এমন একটি গোল্ডেন ট্রায়াঙ্গেল তৈরি হতে যাচ্ছে, যেখানে আপনি টাকা বিনিয়োগ করলে ৫ বছর পর আপনি ৪ থেকে ৫ গুণ রিটার্ন পেতে পারেন। এটি সাধারণ কোনো প্রকল্প নয়, এটি ঢাকা সিটি কর্পোরেশনের ভিতর পূর্বাচল ও এয়ারপোর্টের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি হটস্পট। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র ১০ মিনিটের পথ এবং কুড়িল বিশ্ব রোড থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে। ৩০০ ফিট এক্সপ্রেসওয়ে এবং ১২০ ফিট গাজীপুর সংযোগ সড়কের মধ্যে হাদি সিটিকে আমরা চতুর্মুখী যোগাযোগের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত করব। ভাবা যায়, এই প্রজেক্টের ঠিক পেছনেই পূর্বাচল নিউ সিটি এবং এই প্রজেক্টের পাশ দিয়ে যে ১০০ ফিটে যে রাস্তা, সেটি কিন্তু মিলিত হয়েছে এয়ারপোর্টের সাথে, অর্থাৎ ৪ থেকে ৫ মিনিটের দূরত্ব। আবার এদিকে রয়েছে ১৮০ ফিট এক্সপ্রেসওয়ে, এই পাশে ৩০০ ফিট, আবার পিছনে পুরোটাই কিন্তু লেক, যেখানে রাজউক পূর্বাচলের প্রতিটি কাঠার মূল্য কোটি টাকা ছাড়িয়েছে। সেখানে নামমাত্র মূল্যে কিন্তু বুকিং করে নিতে পারেন আপনার প্লটটি শুধুমাত্র হাদি সিটি থেকে। তাহলে আর দেরি কেন? হাদি সিটিতে আপনাকে স্বাগতম। আপনি আজই আপনার প্লটটি বুঝে নিন এবং বুঝে নেবার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
হাদি সিটি, উন্নত জীবনযাপনের প্রিয় গন্তব্য।